সবিনয় নমস্কার সম্ভাষণ মেদ। বোলপুরে শান্তিনিকেতন ব্রহ্মবিদ্যালয়ের প্রায় আরম্ভ হইতেই আপনি এখানকার প্রধান অধ্যাপকের পদ গ্রহণ করিয়াছেন। এই এক বছরে আপনার সহিত আমার হৃদয়ের সম্পর্ক স্থাপিত হইয়া গেছে। আশা করি তাহা চিরদিন রক্ষিত হইবে। এখানে আপনার স্বাস্থ্য ভালো থাকিল না, সুতরাং আপনার বিদায় গ্রহণে আমি প্রতিবন্ধক হইতে পারি না। আপনি অব্যাহত উন্নতি লাভ করিতে থাকুন, এই আমার অন্তরের কামনা জানিবেন। এখানকার এন্ট্রেন্স ক্লাসের দুটি ছাত্রকে আপনি যেরূপ যত্ন ও দক্ষতা সহকারে প্রস্তুত করিয়া দিয়াছেন, তাহাতে আপনার নিকট প্রভৃত কৃতজ্ঞতা স্বীকার না করিয়া থাকিতে পারি না। শ্রীমান রথীন্দ্র ও সন্তোষ এবৎসর এন্ট্রেন্স দিতে পারিবে, এরূপ আশার কোনো কারণ ছিল না। আপনি রথীন্দ্রকে এক বৎসরে ও সন্তোষকে এ কয়েক মাসে এন্ট্রেন্স পরীক্ষায় যেরূপ যোগ্য করিয়া তুলিয়াছেন, তাহা আমার পক্ষে আশাতীত। ইহাতে অধ্যাপনা সম্বন্ধে আপনার নিষ্ঠা নৈপুণ্যের প্রতি আমার একান্ত আস্থা জন্মিয়াছে। ইহার পরে আপনি যে বিদ্যালয়ে যোগ দিন না কেন, আপনাকে পাইয়া সে বিদ্যালয় লাভবান হইবে, তাহাতে আমার কোনো সন্দেহ নাই। এই এক বৎসর যে আপনাকে অধ্যাপক রূপে পাইয়াছিল, রথীন্দ্রের পক্ষে ইহা সৌভাগ্যের বিষয় বলিতে হইবে। যদি কখনো আমার সর্বপ্রকার সুযোগ ঘটে, তবে পুনরায় আপনাকে আমার সহায় রূপে পাইব, এ আশা আমি মন হইতে দূর করি নাই। চারা অবস্থায় আপনি যে বৃক্ষে জল সেচন করিয়াছেন, দূরে গিয়া তাহাকে বিস্মৃত হইবেন না। এই বিদ্যালয়ে আপনার সেই গৃহকোণটি আপনি মাঝে মাঝে আসিয়া অধিকার করিবেন এবং অন্য কর্মের মধ্যেও ইহাকে স্মরণ করিয়া ইহার মঙ্গল কামনা করিবেন। এখানে যাহাতে আপনারা আনন্দে থাকেন, সে চিন্তা অহরহই আমার হৃদয় ছিল। তথাপি যদি না জানিয়া বা ভুল বুঝিয়া কখনো আপনার ক্ষোভের কারণ হইয়া থাকি, তবে আমাকে মার্জনা করিবেন। এখানে যাহা কিছু আনন্দের ও আশ্বাসের ছিল, এখানে এই এক বছরে যাহা কিছু লাভজনক বোধ করিয়াছেন, তাহাই স্মরণে রাখিবেন এবং আমাকে হিতৈষী বন্ধু ভাবেই চিন্তা করিবেন। ১৩ই ফাল্গুন ১৩০৯। ইতি ভবদীয় শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর।